নমস্কার, আমি রীতি, আর আপনারা শুনছেন রীতির অডিও ক্যাফে। কেমন লাগছে বাংলা সাহিত্যের পুরনো লেখকদের গল্প শুনতে, হারিয়ে যাওয়া সাহিত্যিকদের নতুন নতুন গল্প জানতে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন, আজকেও আপনাদের জন্য একজন এমন লেখককে নিয়ে এসেছি যাকে হয়তো বা আমরা সচরাচর জানি না। আজকের নিবেদন ভূপেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়ের রচনা উপেক্ষিতা। ছোটবেলা হইতে বৃদ্ধ লালা আনন্দরাম মোক্তাবকে আমাদের বাড়ির সম্মুখে একখানি জীর্ণ চালায় বাস করিতে দেখিয়া আসিতেছি। যখন আমি ছোট ছিলাম সে আমাকে ডাকিয়া লইয়া মিঠাই দিত এবং আধ বাংলায় তাহার আদি বাসস্থানের গল্প বলিত। সেখানকার কোন নদী কোন পাহাড়ের গা দিয়া কেমন করিয়া বাঁকিয়া গিয়াছে, তাহার পারে কোন কোন গ্রাম অবস্থিত, তাহার বাড়ির কাছে কোন কোন প্রতিবেশীর বাস, 4 বছর পূর্বে সে যখন দেশে গিয়াছিল তখন তাহার কিরূপ আনন্দিত হইয়াছিল এবং তাহার শৈশব হইতে বার্ধক্য পর্যন্ত এই সুখে দুঃখে সুদীর্ঘ জীবনটাকে সে কি করিয়া শেষ করিয়া ফেলিয়াছে, তাহার কত কথা তিনি আমাকে বলিয়াছিলেন। তাহার পর তাহার চশমার পুরো কাচ সাফ করিতে করিতে সে তাহার ছেলের কথা বলিত, তাহার একমাত্র পুত্র। যখন আমারই বয়সে হইয়া উঠিয়াছিল তখন তাহার খ্যাতি স্কুলের সীমার বাইরে প্রতিবেশীর মুখেও ছড়াইয়া পড়িয়াছিল। সেই সময়ে একদিন সে আষাঢ়ের এক মেঘকৃষ্ণ দিবসে বৃদ্ধের জীবনকে আধারত করিয়া চলিয়া গিয়াছে, এই বলিয়া আনন্দরাম নির্বাকভাবে তুলিতে থাকিত এবং দেখিতে পাইতাম তাহার চোখ দুটো জলে ভরিয়া উঠিয়াছে। তাহার পর বোধ হয় যখন তাহার মনে হইত তাহার অশ্রুনবীন শ্রোতার হৃদয়টিও কতটা ভারাক্রান্ত করিয়া তুলিয়াছে সে, তখন সে অনুশোচনা মাত্রই আমার হাত চাপিয়া ধরিত এবং কহিত, তুমি খেলতে যাবে না? এবং আমার উত্তর পাইবার পূর্বেই উচ্চ স্বরে ডাকিত, লক্ষ্মী, আ লক্ষ্মী! ছিপছিপে গৌরবর্ণ মেয়ে লক্ষ্মী ধীরে ধীরে তাহার পিতার কাছে আসিয়া কহিত, কি বাবা? আমার দিকে দেখাইয়া দিয়া বৃদ্ধ লক্ষ্মীকে কহিত, তোর দাদাকে ডেকে নিয়ে যা, আজ খেলতে যাবি নে? সে আজ কতদিনের কথা। আমি লক্ষ্মীকে এতই ভালোবাসিতাম যে শৈশবের সে আনন্দ উজ্জ্বল স্নেহকরুণ দিবসগুলিতে ভিন্ন বুঝি এত ভালোবাসার কখনো যায় না। জল খাবারের পয়সা বাঁচাইয়া স্কুল হইতে ফিরিবার পথে লক্ষ্মীর জন্য পুতুল কিনিয়া আনিতাম, ছবির বই কিনিয়া দিতাম, আরো কত কি দিতাম। একদিন দিদি আমাকে এক শিশি কুন্তলীন দিয়েছিলেন। আমি তাহা পাইবা মাত্রই গিয়া লক্ষ্মীকে দিয়াছিলাম। সে ক্ষুদ্র শিশিটি পাইয়া তাহার মুখে আনন্দের যে নির্মল হাসি ফুটিয়া উঠিয়াছিল, তেমন হাসি আর কখনো দেখি নাই। সন্ধ্যার সময় খেলা শেষ করিয়া আমি বাড়ি যাইতাম।
এবং লক্ষ্মী তাহার পিতার বসিবার ঘরে দীপ জ্বালিয়া দিত। সন্ধ্যার সময় সেখানে বহু প্রতিবেশী আসিত এবং বৃদ্ধ তাহাদের হাতে একটি বাদ্যযন্ত্র দিয়া গীত আরম্ভ করিত। রঘুজীর চরণ বন্দনা করিয়া আরদ্ধ বৃদ্ধের সেই গীত শুনিতে শুনিতে সঙ্গীগণের নিকট সময়ের পার্থক্য দূর হইয়া যাইত এবং মনে হইত আজ বৃদ্ধ একা নয়, পরন্তু তাহার দেবতা শ্রী রামচন্দ্রের নিকট বসিয়া তাহারই বন্দনা গাহিতেছে এবং ভক্তি যত গভীর হইয়া আসিতেছে তাহার উচ্ছল হৃদয় আকুল এবং কণ্ঠরোধ হইয়া আসিতেছে। পরিবর্তন বলিয়া পৃথিবীতে যে একটা অত্যন্ত দুর্লঙ্ঘ নিয়ম আবহমান কাল হইতে চলিয়া আসিতেছে, বৃদ্ধের শ্বেত কেশ, কম্পিত শিথিল হস্ত নির্বাকভাবে তাহার প্রভাব স্বীকার করিত এবং বৃদ্ধের কুঞ্চিত ললাটে তাহার বিজয় চিহ্ন দৃঢ় অঙ্কিত হইয়া গিয়াছিল। কিন্তু এই একান্ত দুর্লঙ্ঘ জাগতিক নিয়মকে বৃদ্ধ তাহার ভক্তি দ্বারাই জয় করিয়াছিল। দিন দিন তাহার অন্তিমের আধার ধীরে ধীরে তাহার উপর আসিয়া পড়িতেছিল। তখন সে প্রত্যহই সন্ধ্যায় তাহার দেবতার বন্দনা করিয়া গান আরম্ভ করিত এবং গান করিতে করিতে তাহার দেহ ভক্তিতে লোমাঞ্চিত হইয়া উঠিত এবং তাহার মনে হইত যে আজ কারো মানুষ নহে, 30 বছর পূর্বেকাল নরবল তারুণ্য যেন তাহার দেহে ফিরিয়া আসিয়াছে এবং দর্শকদিগের চক্ষে প্রেমের আলোকে সে উদ্ভাসিত হইয়া উঠিত। পূর্ণিমার আলোকে, আমাবস্যার গভীর অন্ধকারে, বসন্তের মলয় বাতাসে, শীতের কম্পনের ভিতর বৃদ্ধের গীত সমানভাবে ধ্বনিত হইত এবং বর্ষার ঘনঘোর মেঘে সেই দিন দিক বিদিক আচ্ছন্ন হইয়া পড়িত এবং পাকিয়া পাকিয়া বজ্র নির্ঘোষ হইতে থাকিত। সেই দিনও এই ভীষণ দুর্যোগের মাঝে বৃদ্ধের ভক্তিকরণ কণ্ঠ অঞ্জলির নির্মল পুষ্পের মতো তাহার দেবতার পানে উচ্ছ্বসিত হইয়া উঠিতে থাকিত। এমন করিয়া কতদিন গেল। দিবসের সমস্ত ঝঞ্ঝাট, লাঞ্ছনা, অপমান বৃদ্ধের এই শ্বেত মস্তকের ওপর দিয়া যাইত, কিন্তু তবু সে মস্তক অবনত হইত না। অবশেষে যখন সন্ধ্যার অন্ধকার মৌনভাবে বিশ্বের উপর নামিয়া পড়িত, তখন বৃদ্ধের মস্তক তাহার কাল্পনিক দেবতার পদতলে লুণ্ঠিত হইয়া পড়িত। লক্ষ্মী বড় হইয়াছিল, আমি তাহার সহিত আর খেলা করিতে যাইতাম না। যৌবনের প্রথম ধাপটিতে পা দিয়া সহসা অনাহতভাবে যে সংকোচ, যে লজ্জা লক্ষ্মীকে বেরিয়া ফেলিয়াছিল, তাহা আর সকলেই লক্ষ্য করিয়াছিল। কেবল করে নাই তাহার এই বৃদ্ধ উদাসীন পিতা। করে নাই তাহার কারণ লক্ষ্মীর সহিত দিবসে মাত্র একবারই তাহার দেখা হইত, সেই সন্ধ্যার দীপ জ্বালার সময়। লক্ষ্মী যখন স্বতন্ত্র হইয়া সংকোচে তাহার বসন দ্বারা দেহতলটাকে বেষ্টন করিয়া দীপ হস্তে প্রবেশ করিত, তখন আনন্দরামের ভক্তিসজল আখির সম্মুখে বহু সহস্র বছর পূর্বেকার সন্ধ্যার গাঢ় বনের ভিতরকার দুটি তরুণ তরুণীর অপরূপ রূপ জাগিয়া উঠিত এবং তখন সে আজকালকার পৃথিবী এবং তাহার তুচ্ছ সুখ দুঃখ হইতে বহু দূরে বিচরণ করিত। লক্ষ্মীর মা অনুযোগ করিতেন, লক্ষ্মীর বিবাহের জন্য চেষ্টা করো না কেন? কোন হিন্দুস্তানের ঘরের মেয়েকে এতদিন অবিবাহিত থাকতে দেখিয়াছ কি? আনন্দরাম ধীরভাবে ঘাড় নাড়িতে নাড়িতে কহিত, সবই শ্রীরামচন্দ্রের জিওর ইচ্ছা। আমার লক্ষ্মীর বিবাহ কি নারায়ণ না জুটলে হয়? তুমি দেখতে থাকো, একদিন না একদিন আমি লক্ষ্মীর জন্য নারায়ণকেই পাইব। একদিন বৃদ্ধের সান্ধ্য বৈঠকে একটু বিশেষ আয়োজন দেখিলাম। ঘরটা অতিরিক্ত ধরনের পরিষ্কার এবং বৃদ্ধের ও তার সঙ্গীদের সাজসজ্জাতেও একটু নতুনত্ব দৃষ্ট হইল এবং তাহার পর যে তরুণ অতিথিটি আসিয়া বসিল, তাহার বেশভূষা এবং আদর অভ্যর্থনায় তাহাকে বিশিষ্ট ধনী সন্তান বলিয়াই বোধ হইল। সেদিন বৃদ্ধের গান অনেক রাত্রি অবধি চলিল। তাহার দুদিন পরে বাহিরের ঘরে আসিয়া বসিয়াছিলাম। এমন সময় আনন্দরাম হাস্যমুখী আসিয়া কহিল, বাবু, তোমাদের আশিসে আমাদের লক্ষ্মী নারায়ণের মতো বর পেয়েছি। এই বলিয়া একটু থামিয়া আবার আরম্ভ করিল, পরশু রাতে ফুলঘাটের জমিদার বাবু আমার ঘরে পদার্পণ করেছিলেন। কি করে জানি নে, নিশ্চয়ই রামচন্দ্র জিওর ইচ্ছে সে আমার লক্ষ্মীকে দেখে তার বড় পছন্দ হয়েছে। তার এক সঙ্গী আমার কাছে বিবাহের কথা পেরেছে। বর ঘর সবই ভালো। তুমি কি বলো বাবু, তার সঙ্গে লক্ষ্মীর বিয়ে দিয়ে দিই? এই বলিয়া আমার মুখের পানে চাহিয়া রহিল। আমি তাহাকে বলিলাম, তুমি অনুসন্ধান করে যদি এরূপ বুঝে থাকো, এ বিয়ে তো বাঞ্ছনীয়। এক মুখ হাসিয়া আনন্দরাম বলিল, বাবুজি, তুমি আশিস করো, তোমার ছোট বোনটি যেন সুখে থাকে, রঘুনাথ যেন তার মঙ্গল করেন। তাহার কথায় আমি কোনো উত্তর দিতে পারিলাম না বটে, কিন্তু আমার সমস্ত জয়ের আন্তরিক আবেদন লক্ষ্মীর মঙ্গল কামনার ঊর্ধ্বে প্রেরিত হইল। বৃদ্ধ চলিয়া গেলেন, কিন্তু তাহার প্রতি পদক্ষেপে যে আনন্দ উচ্ছ্বসিত হইয়া উঠিতেছিল তাহা আজও আমার স্পষ্ট মনে আছে। তাহার দিন দশেক পরে আলো এবং বাদ্য লইয়া এবং দিলখোশ এবং পুষ্পের গন্ধে চতুর্দিক পরিপূর্ণ করিয়া ফুলহাটের জমিদার লক্ষ্মীকে বিবাহ করিতে আসিল। আনন্দরাম কম্পিত কণ্ঠে আর্দ্র নেত্রে তাহার প্রিয়তমা কন্যাকে সম্প্রদান করিয়া উভয়ের মাথায় হাত রাখিয়া বলিল, বাছা, তোমাদের শ্রী রামচন্দ্রজি মঙ্গল করুন, রঘুনাথজির শুভেচ্ছা পূর্ণ হোক। বিবাহের প্রায় 2-3 বৎসর কাটিয়া গিয়াছে। তখন আমিও সংসারে প্রবেশ করিয়াছি এবং কর্মের ঝঞ্ঝাটে প্রায় লক্ষ্মীর কথা ভুলিয়াই গিয়াছিলাম। এমন সময় আনন্দরাম একদিন আমার নিকট আসিয়া উপস্থিত হইলেন। তাহার মুখ আমি কখনো গম্ভীর দেখি নাই, কিন্তু সেদিন তাহাকে দেখিয়া স্পষ্ট বোধ হইল কিসের বেদনা যেন তাহার উপর চাপিয়া ধরিয়াছে। আমাকে দেখিয়া একটু হাসিবার চেষ্টা করিয়া বলিল, বাবুজি কেমন আছো? সব মঙ্গল তো? আমি বলিলাম, হ্যাঁ, তোমাদের সব কুশল। বৃদ্ধ তাহার মাথায় হাত বুলাইতে বুলাইতে কহিল, রঘুনাথজি জানেন। তাহার পর খানিকক্ষণ থামিয়া হঠাৎ বড় বড় দুইটা আঁখি আমার মুখের উপর রাখিয়া কহিল, তোমার লক্ষ্মীকে মনে পড়ে বাবুজি? আমি হাসিয়া উঠিয়া বলিলাম, লক্ষ্মীকে মনে পড়বে না কেন মুক্তার সাহেব? তাকে ভুলে গেলে যে আমার ছোটবেলাটাকেই ভুলে যেতে হয়। কেমন আছে সে? আমার মুখের দিকে তেমনই করিয়া বৃদ্ধ তাকাইয়া বলিলেন, তারই কথা বলছিলাম। আজ 3 বছর তাকে বিয়ে করে নিয়ে গেছে, একবারও তো পাঠাইনি। তার উপর চিঠিও বড় বেশি পাইনি। গোড়ায় গোড়ায় লক্ষ্মী দু একটা চিঠি দিয়েছিল, কিন্তু ভারী ছোট। তারপর আমার জামাই মাঝে মাঝে খবর দেয় তারা ভালো আছে এই পর্যন্ত, কিন্তু এই 3 মাসে সে একটু খবরও দেয়নি। আমি রোজ রোজ চিঠি দিচ্ছি, কিন্তু তার উত্তর দেয় না। রামচন্দ্রজি যা করেন বাবু, আমার বড় মন খারাপ হয়ে গেছে। আমি ভাবছি একবার তাকে দেখে আমি বললাম, হ্যাঁ একবার দেখিয়ে এসো না। বৃদ্ধ চোখে জল ঢাকিতে চেষ্টা করিয়া কহিল, আর যদি তাকে দেখতে না পাই? আমি সান্ত্বনা দিয়ে কহিলাম, হয়তো কোনো বিশেষ কাজে আটকে পড়েছে, তাই তোমাকে চিঠি দিতে পারিনি। বৃদ্ধ ঘাড় নাড়িয়া বলিল, রামচন্দ্র তোমার কুশল করুন, কিন্তু বুড়ার মন যে মানতে চাইছে না। সেই দিনই আনন্দরাম লক্ষ্মীকে দেখিতে গিয়াছিল। তারপর 3 দিন কাটিয়া গিয়াছে। সেদিন সন্ধেবেলা সমস্ত আকাশ মেঘে মেঘাচ্ছন্ন, দক্ষিণ হইতে শীতল বাতাস হু হু করিয়া বহিয়া আসিতে লাগিল। আজ সমস্ত দিনের কর্মক্লান্তি শরীর এই গাঢ় সন্ধ্যায় একান্তই অবশ হইয়া উঠিল এবং মনের ভিতর যেন কোনো অচিন্ত বেদনায় মুহুর্মুহু ব্যথিত হইতে লাগিল। এমন সময় বৃদ্ধ আনন্দরামের গল্প সেই দুর্ভেদ্য অন্ধকার ভেদ করিয়া উঠিল। চকিতের মধ্যে আমার সমস্ত দেহ কম্পিত হইয়া উঠিল। আনন্দরাম ফিরিয়া আসিয়াছে, লক্ষ্মীর খবর আনিয়াছে তো? লক্ষ্মীর খবর? হ্যাঁ, তাই বটে। এই কয়েক বছরের পার্থক্য লক্ষ্মীকে আমার নিকট হইতে দূরিয়ে লইয়া যাইতে পারে নাই। সুখের দিনে জানতে পারি নাই, কিন্তু দুঃখের মেঘ যেদিন লক্ষ্মীকে ঘেরিয়া গর্জন করিয়া উঠিল, সেদিন বুঝিলাম লক্ষ্মী আমার পর নহে। সেদিন লক্ষ্মী আমার সম্মুখে ছেলেবেলাকার সেই খেলার সঙ্গী রূপে একান্ত আপনার হইয়া অতি নিকটে আসিয়া দাঁড়াইল। প্রায় ছুটিয়া বৃদ্ধের ঘরে গিয়া উপস্থিত হইলাম। দেখিলাম তাহার সঙ্গীগণ কাঠের পুতুলের মতো বসিয়া রইয়াছে। কেবল আনন্দরাম উঠিয়া দাঁড়াইল, আমার হাত ধরিয়া বলিল, বসো বাবু।
আমি জিজ্ঞেস করিলাম, মুক্তার সাহেব, লক্ষ্মীকে দেখিয়া আসিয়াছ? সে ভালো আছে তো? আনন্দরাম চকিতে আমার দিকে চাহিয়া বলিল, হ্যাঁ, খুব ভালো আছে। তাহার পর তাহার স্কন্ধে রক্ষিত তানপুরাটার উপর মাথা রাখিয়া হাহা করিয়া কাঁদিয়া উঠিল। চোখের জল মুছিতে মুছিতে কহিল, সত্যি বাবু, এত সুখে সে কখনো থাকেনি। হতভাগা বুড়ো যে সুখ পেল না, সে তাই লাভ করেছে। রঘুনাথজির শ্রীচরণের তলে স্থান পেয়েছে। ঊর্ধ্বে চাহিয়া কি যেন ভাবিতে লাগিল। তাহার পর চোখের জল মুছিয়া কহিতে লাগিল, যেদিন আমি ফুলহাটের জমিদারের স্ত্রী আমার লক্ষ্মীকে দেখতে গেলাম, সে মোটে 3-4 দিনের কথা। অত বড় জমিদার, তার স্ত্রী কেমন ঘরে ছিল জানো? বিশ্বাস করবে না। একটা ভাঙা বেড়ার ঘর, তাতে রোদ হিম কিচ্ছু আটকায় না। আমার লক্ষ্মী, সোনার লক্ষ্মী, সে 3 বছর সেই ঘরে একটা কথা না বলে কাটিয়ে এসছে। ফুলহারের ভাবি জমিদার বাবু নাকি তাকে দাসী পরিচয় দিয়েছিলেন। সেই অপমান নত মুখে সহ্য করে এসেছে। একমাত্র ভগবানকেই সে কথা জানিয়েছিল, আর কাউকে নয়, এমনকি আমাকেও নয়। আজ আমি কষ্ট পাই সেই ভয়ে। এমন মানুষ তোমরা দেখেছ? বলিয়া আনন্দরাম দুই হাতের ওপর মাথা রাখিয়া খানিকক্ষণ স্থির হইয়া বসিয়া রহিল। আমি যখন গেলাম তখন 2 মাস অসুখের পর তার মুমূর্ষু অবস্থা। তার শীর্ণ পাণ্ডু মুখের ওপর ভাঙা দেওয়াল দিয়ে পশ্চিম থেকে সূর্যের কিরণ এসে পড়ছিল। আমাকে দেখে সে আগে চিনতে পারেনি। তারপর যখন চিনতে পারল তখন আমার কোলে মাথা রেখে সে 3 বছরের মেয়ের মতো কাঁদতে লাগলো। তার সোনার বরণ কালি হইয়া গিয়াছিল। একটা জীর্ণ বিছানার ওপর শুইয়ে রেখেছিল। অনেকদিন পর বাপেতে মেয়েতে একসঙ্গে বসে প্রাণ খুলে কাঁদলাম। তারপর ধীরে ধীরে তার মাথার হাত বুলিয়ে দিতে দিতে বললাম, লক্ষ্মী, চল একটা ভালো বাড়ি ভাড়া করে তোর চিকিৎসা করাই, তুই সেরে উঠবি। তার চোখ উজ্জ্বল। সে তার উজ্জ্বল চোখ দুটো আমার পানে তুলে বলল, বাবা, আমি আর বেঁচে কি করব? আমার বেঁচে থেকে কি লাভ? বেঁচে থাকলে কি আমি আগেকার মতো সুখ ফিরে পাবো? উপেক্ষিতা হয়ে দাসীর মতো বাঁচার চেয়ে কি আমার মরা ভালো নয়? তুমি আমাকে যার হাতে সমর্পণ করেছ তিনি যদি না চান তবে মরণের থেকে কি সাথে ফিরে আমি যাব বাবা? আমি তখন কাঁদছিলাম, তাই আমার দিকে চেয়ে বলল, তুমি কেঁদো না বাবা, তোমাকে আমি দেবতার মতো জানি। তোমার চোখে জল দেখলে আমার মরতে সাহস হবে না। আজ আমার দুঃখ রইল না। স্বামীর ঘরে স্বামীর শয্যায় এসে যতই জীর্ণ হোক না কেন, আমার বাবার পায়ের তলায় যদি মরতে পারি, সে মরণ আমার সার্থক। ডাক্তারের দৌড়ে আমি তাকে দুদিন বাঁচিয়ে রেখেছিলাম। আজ ভোরবেলায় ডাক্তার যখন বলল, আপ কিছুতেই বাঁচবে না, তখন আমার সমস্ত শরীর আগে কাঁপতে লাগলো।
মনে হলো যে তার এই রকম মৃত্যুর কারণ তাকে খণ্ড খণ্ড করে ছিঁড়ে বিদ্রোহী পৃথিবীর ওপর পাগলের মতো গিয়ে পড়ি। আমার ওপর এই অন্যায়ের প্রতিশোধ নেই। আমি তখন পাগলের মতন হয়ে গিয়েছিলাম। বোধহয় ডাক্তারকে বলেছিলাম, ধর্মে হোক অধর্মে হোক এর প্রতিশোধ আমি নিবই, কেননা দেখলাম সে আমাকে শান্ত হতে বলছে। তারপর আর অল্প বাকি। ডাক্তার চলে যাবার 1 ঘন্টা পরেই আমার লক্ষ্মীর চোখ নিদ্রাতুর হয়ে আসতে লাগলো। মুখের হাসি যেন ফুটে উঠতে লাগলো। তার মুখের ওপর এলান চুল এসে পড়েছিল, নিঃশ্বাস দুর্বল হয়ে আসছিল। আমি তখন মেঝেয় পড়ে তার জন্য ভগবানকে ডাকতে লাগলাম, হায় ভগবান, হায় রঘুনাথজি, তাকে ফিরিয়ে দাও, আমার সব নিয়ে নাও, আমি আর কিচ্ছু চাইনি, শুধু লক্ষ্মীকে দাও, আমার আর কিচ্ছু চাইনি। দেবীর স্বরে লক্ষ্মী আমাকে ডাকলো, বাবা। সেই শেষ ডাক। তাড়াতাড়ি তার মুখের কাছে কান নিয়ে গেলাম। সে আমায় দুই হাত ধরে বলল, বাবা, প্রতিশোধ নয়, ক্ষমা করো। এই স্বর মানুষের নয়, বুড়ো আনন্দরামের মেয়ের নয়। আমি তার কপালে 100 বার চুমু খেলাম। চোখের জলে সমস্ত মুখ ভিজে গেল। তাকে দুই হাতে বুকের কাছে এনে বললাম, মা আমার নারায়ণী, তোর কথা রাখবো, আজ থেকে ক্ষমা করব, তোর মুখ মনে করে ক্ষমা করব, তোর বুড়ো বাবা আর ভুল করবে না। লক্ষ্মী হাসি মুখে সংসারকে ক্ষমা করে চলে গেছে, আর আমাকে ক্ষমা করবার পড়া দিয়ে গেছে। বুড়ো বয়সে পড়া মুখস্থ হচ্ছে না, কেবলই ভুল হয়ে যাচ্ছে। যদি ক্ষমার দেবতার স্মরণ নিয়ে লক্ষ্মীর দেওয়া পড়া মুখস্থ করতে পারি, সেই চেষ্টাই করছিলাম। এই বলিয়া আনন্দরাম তানপুরা তুলিয়া কম্পিত অঙ্গুলিতে সুর দিয়া ভাঙা গলায় গাইয়া উঠিল, তোহারি পাদারা বিন্দু ভরসা হামারি। এই ছিল ভূপেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প উপেক্ষিতা, এক নীরব যন্ত্রণার কথা, যে যন্ত্রণা শব্দে নয়, অনুভবে কথা বলে। হয়তো আমাদের চারপাশেও এমন অনেক উপেক্ষিতা আছে যাদের কষ্ট আমরা দেখতে পাই না, বা হয়তো দেখতেও চাই না। গল্পটা এখানেই শেষ, কিন্তু উপেক্ষার ইতিহাস কিন্তু শেষ হয় না। হয়তো আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছেন যাদের একটু অনুভব আর একটু আপন করে নেওয়া আজও বাকি। আজ এখানেই থামছি, আবার ফিরব আর একটি নতুন গল্প আর একটি নীরব সত্য নিয়ে। ধন্যবাদ।